yamin, আজ থেকে তুই রোজা রাখবি, বুঝলি?
হ্যাঁ মা, রোজা রাখবো, তবে আমি কিন্তু রোজা রেখে অনেক দুষ্টুমি করব। তুমি কিন্তু কিচ্ছু বলবা না। এক প্লেট খাবো, কেউ দেখতে পাবে না। কি মজা, কি মজা।
ও, তুই তো খাচ্ছিলি। এই তোরা, এই তোরা এদিকে আয়, দেখ চুরি করে yamin খাবার খাচ্ছে।
মা, তুমি তো বলেছ রোজা রাখতে, আমি তো রোজাই রেখেছি মা। আমি কি কিছু খেয়েছি? আমার মুখটার একটু ক্ষুধা লেগেছে, তো ও একটু খেয়েছে, তো আমি কি করব বলো? yamin, তুই তো রোজা রাখতে পারবি না। তপু, তুই তো জানিস আমি রোজা রাখছি, আমি এখন খেলবো না। তুই যদি চাস তোকে আমি এক কাপ লেমন জুস খেতে দিব। কিরে, তুই কি রাজি? তোর কাছে পানি খাবো না, তুই আবার সবার কাছে বলে দিবি। এক কাপ পানি তো তুই খেলে কেউ মাইন্ড করবে না। আমি বলবো তুই এক কাপ কাচ্চি খেয়ে নিয়েছিস। তপুর বাচ্চা।
yamin, রোজা রেখে পাগলামি করতে হয় না, শান্ত থাকো।
মা, পাগলামো তো আমি করবই, রোজা রেখে অনেক পাগলামি করতে হবে।
আচ্ছা দেখছি, তবে তুই যদি পাগলামি করিস তোর রোজা কিন্তু ভঙ্গ হবে।
আরে মা, তাতে কি হবে? আমি তো শুধু একটু দুষ্টুমি করি।
yamin, তুই তো এখন রোজা রাখছস, কেমন লাগতেছে রে তোর?
মামা, রোজা রাখতে খুব ভালো লাগে, তবে মাঝে মাঝে পেটে অনেক ক্ষুধা লাগে।
হাসালি, তুই তো ক্ষুধা মেটানোর জন্য দুষ্টুমি করে থাকিস।
মামা, তুমি বোঝো না, দুষ্টুমি তো ভালো, দুষ্টুমি করলে অনেক ক্ষুধাও কমে।
তাহলে তো তুই ভালো আছিস।
আজকে তো দেখলাম রোজা রেখে তুই কেমন দুষ্টামির কাণ্ড করলি।
মা, ও কিছু না, আমি তো রোজা রেখে একটু পাগলামি করতেই পারি। হ্যাঁ, তুই 11 মাস রোজা রাখবি আর পুরো 11 মাস জুড়ে তুই দুষ্টুমি করতে পারবি।
তবে মনে রাখিস, রোজা রাখা মানে শুধু না খাওয়া নয়, সত্যিকারের শিক্ষা নিতে হবে।
মামা, আমি জানি, তবে মাঝে মাঝে একটু দুষ্টুমি করতে হয়, এতে শরীর ও মন দুটোই ভালো থাকে।
না, কিন্তু সবকিছুর একটা সীমা হওয়া উচিত।
মা, আজকে পেট খুব খেতে চাচ্ছে, কিভাবে সহ্য করব?
বেশি মনোযোগ দিয়ে কিছু কর, পেটের ক্ষুধা চলে যাবে।
কিন্তু মা, মনোযোগ দিতে গিয়ে তো আর ক্ষুধা মেটানো যায় না।
তবে তুই চেষ্টা কর, পেট না ফোলানোর জন্য অনেক কিছু করতে হবে।
একটু পকোড়া তো খাওয়া যাবে।
তুই তো রোজা রাখছিস, কেমনে খাবি?
তবে কি, আমি তো ভাবছিলাম একটা খেয়ে নিব।
<laughs> তোর তো রোজা রাখতেই হবে।
yamin, রোজা তুই শুধু খাওয়া দাওয়া ছাড়াও নয়, এটা একটা আত্মসংযম।
মা, আমি জানি, তবে মাঝে মাঝে একটু দুষ্টুমি করে তো মজা করা হয়।
হ্যাঁ, তবে মনে রাখবি জীবনটা আনন্দের সঙ্গে দায়িত্ব।
yamin, তুই কয়টা রোজা রেখেছিস?
<laughs> 15টা।
15টা? একেবারে 15টা? কিন্তু আজকে তো 10টা রোজা।
হ্যাঁ আর কি, আসল কথা তো জানিসই না, আমি অনেক ধৈর্যশীল।
কিন্তু তুই কি জানিস এখন তো আজান হবে, সবাই ইফতার করবে।
তুমি তো জানো আমি একটু পরে ইফতার করব। তুমি তো জানো আমি একটু ধীরে ধীরে খাই। ওয়াও, এত সুন্দর খাবার, পেটটা তো পুরাই ফুলে গেছে। সবাই কি জানে আমি কতটা ভালো করে রোজা রেখেছি? আমি তো আজকে 15টা রোজা রেখেছি, কিন্তু আমার তো মনে হয় আর রোজা রাখতে পারবো না। পেট তো ভরে গেল, ওরে বাবা।